Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি ইসরায়েলি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে জিরো মটিভেশন। জিরো মটিভেশন হলো ইসরায়েলি ডার্ক কমেডি ড্রামা, যা পরিচালনা করেছেন তালিয়া ল্যাভি। সিনেমাটি ইসরায়েলি সেনা সেনাবাহিনীর একদল নারী সৈনিকের দৈনন্দিন একঘেয়ে জীবন, হতাশা ও হাস্য রস নিয়ে তৈরি। সিনেমার প্রধান চরিত্র দুটি হলো জোহার এবং ডাফনা। তারা ইসরায়েলি সেনাবাহিনীর এক প্রশাসনিক ইউনিটে কাজ করে, কিন্তু তাদের কাজের প্রতি কোনো আগ্রহ নেই। তারা সময় কাটায় কম্পিউটার গেম খেলে, কফি পান করে, তারা নানা ফাঁকিবাজির চেষ্টা করে। ডাফনা উচ্চাকাঙ্ক্ষী এবং সেনাবাহিনীতে নিজের কেরিয়ার গঠন করতে চায়, কিন্তু জোহার একেবারে আলাদা। সে শুধুমাত্র তার সার্ভিস পিরিয়ড শেষ হওয়ার অপেক্ষায়। তাদের মধ্যে মতবিরোধ তৈরি হয়, যা ধীরে ধীরে বড় সংকটের দিকে যায়। সিনেমার বিভিন্ন মজার ও সিরিয়াস ঘটনার মধ্যে দেখানো হয় কীভাবে সেনাবাহিনীর কঠোর নিয়মের মধ্যেও মেয়েরা তাদের নিজস্ব পথ খোঁজার চেষ্টা করে। সিনেমার শুরুতে দেখা যায় ডাফনা আশা করে যে সে সেনাবাহিনীর অফিসার পদেও প্রমোশন পাবে, কিন্তু বাস্তবে তা তার প্রচেষ্টা একেবারে বারবার ব্যর্থ হয়। অন্যদিকে জোহার অফিসে কোনো কাজ করতে চায় না, শুধু তার অবসর সময় উপভোগ করতে চায়। তাদের ইউনিটে আরও কিছু চরিত্র আছে, যেমন রামত গান, যে অফিসের বাকি মেয়েদের সঙ্গে মজা করতে চায়, রুশি সৈনিক যে তার প্রেমিকের জন্য আত্মহত্যা করার চেষ্টা করে, কঠোর নারী অধিনায়ক যে শৃঙ্খলা বজায় রাখতে চায় কিন্তু সেনাদের অনাগ্রহের কারণে ব্যর্থ হয়। সিনেমার বিভিন্ন মজার ও কিছুটা ট্র্যাজিক ঘটনার মাধ্যমে দেখা যায় কীভাবে সেনাবাহিনীর একঘেয়েমির মধ্যে এই মেয়েরা তাদের ব্যক্তিগত সংগ্রাম চালিয়ে যায়। ডাফনার স্বপ্ন ভেঙে যায়, কারণ সে বুঝতে পারে যে সেনাবাহিনীতে তার ভবিষ্যৎ নেই। জোহারও তার বিদ্রোহী মনোভাবের কারণে সমস্যায় পড়ে, কিন্তু শেষ পর্যন্ত তারা একে অপরের মূল্য বুঝতে শেখে। এই সিনেমায় প্রধানত তরুণদের একঘেয়েমি এবং কর্তৃপক্ষের প্রতি বিদ্রোহ, নারীদের সেনাবাহিনীতে সংগ্রাম, বন্ধুত্ব, স্বপ্ন ও বাস্তবতার সংঘর্ষ এই নিয়েই তৈরি। সিনেমাটি মূলত নারীদের যে কর্মজীবন এবং সেই জীবনের সঙ্গে সঙ্গে তাদের যে ভবিষ্যৎ গঠনের চিন্তাভাবনা, সেটি নিয়েই মূলত আলোচনা করা হয়েছে। সিনেমার ক্লাইম্যাক্সের দিকে যাওয়া যাক। ক্লাইম্যাক্সের দিকে বা গল্পের শেষে ডাফনা বুঝতে পারে যে সে সেনাবাহিনীতে নিজের কেরিয়ার করতে পারবে না, কারণ তার প্রচেষ্টা বারবার ব্যর্থ হয়েছে। অন্যদিকে জোহার সবসময় দাঁড়িয়ে দায়িত্ব এড়িয়ে চলে, কিন্তু শেষ মুহূর্তে একটি বড় সমস্যার সম্মুখীন হয়। একটি ঘটনা দেখা যায়, জোহার এবং ডাফনার মধ্যে বড় ধরনের একটা ক্ল্যাশ বা ঝগড়া হয়। ডাফনা চায় তার জীবনকে সিরিয়াসলি নিতে, কিন্তু জোহার শুধু মজা করতে চায়। তাদের সম্পর্ক এতটাই খারাপ হয়ে যায় যে ডাফনা জোহারকে এক প্রকার ত্যাগ করে চলে যায়। কিন্তু এরপর সেনাবাহিনীর এক অদ্ভুত ঘটনার মাধ্যমে জোহার উপলব্ধি করে যে সে আসলে ডাফনারকে মিস করছে এবং তার বন্ধুত্বের মূল্য বোঝে। শেষ দৃশ্যে ডাফনা সিদ্ধান্ত নেয় যে সে সেনাবাহিনী ছেড়ে বাস্তব জীবনে নতুন কিছু করার চেষ্টা করবে। জোহারও তার সার্ভিসের শেষ পর্যায়ে চলে আসে, কিন্তু তার অভিজ্ঞতা তাকে কিছুটা পরিণত অর্থাৎ ম্যাচিওর করে তোলে। শেষ মুহূর্তে দুজনের মধ্যে এক ধরনের বোঝাপড়া তৈরি হয়, যদিও তারা আগের মতো বন্ধু হয়ে যায় না। সিনেমার মূল বার্তা হলো, জীবন সবসময় প্রত্যাশা মতো চলে না, কিন্তু তবুও সবাইকে নিজের পথ খুঁজে নিতে হয়। এই সিনেমাটি প্রধানত মূলত দুটি অংশে ভাগ করা যায়। গল্পের প্রথম অংশে জোহারা ডাফনা। ডাফনা অত্যন্ত উচ্চ আকাঙ্ক্ষী বটে। জোহারা সেনাবাহিনীতে থাকার কোনো আগ্রহ বোধ করে না। এই দুটো নারী চরিত্রের মধ্যে ভিন্ন ধরনের দিক তুলে ধরা হয়। দ্বিতীয় অংশে ইউনিটে নতুন এক নারী যোগ দেয়, যার নাম টোভা। সে অত্যন্ত কঠোর এবং শৃঙ্খলাবদ্ধ। তার লক্ষ্য হলো অফিসের শৃঙ্খলা বজায় রাখা, কিন্তু শীঘ্রই সে বুঝতে পারে যে সে এখানে সবাই কাজে ফাঁকি দিতে চায়। এদিকে এক রুশি প্রেমঘটিত সমস্যার কারণে আত্মহত্যার চেষ্টা করে। তার এই ঘটনাটি অফিসের উচ্চপদস্থ কর্মকর্তারা এটাকে গুরুত্ব সহকারে দেখে না। এভাবে কমপ্লেক্সিটির মধ্যে সিনেমাটি।